নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক চামচ তেল দিয়ে কোনো রকম মশলা ছাড়াই পালং শাক দিয়ে বিউলির ডাল বা মাসকলাইয়ের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে এটা খেতে যেমন ভালো লাগে তেমন কিন্তু দারুণ হেলদি হয়। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একশো গ্রাম বিউলির ডাল খুব ভালো করে দুবার মতো ধুয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার ভিজে গেছে। নিয়েছি কিছু পালং শাক, তবে পালং শাকের ডাঁটাগুলো কিন্তু আমি নিইনি, শুধুমাত্র পাতাগুলোই নিয়েছি। আপনারা প্রয়োজন মতন পালং শাকের পাতা এবং ডালটা কিন্তু কম বেশি করে নিতে পারেন। প্রথমে আমি ডালটাকে খুব ভালো করে আবারও দুবার মতো ধুয়ে নেব, কারণ কলাইটা ভেজে যাওয়ার পর কিন্তু কলাইয়ের যে খোসাগুলো থাকে তার মধ্যে থেকে কিন্তু কালো রঙটা বেরোয়, তাই অবশ্যই কিন্তু এটাকে দুবার খুব ভালো করে ধুয়ে নেবেন। কলাইগুলোকে দেখুন আমি খুব ভালো করে কচলে নিয়েছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই ঘোলা হয়ে গেছে, এই জলটা আমি ফেলে দেব। আবারও আমি একবার এই কলাইটাকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন কলাইগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে এখন আমি সাইডে রেখে দেব। এবার আমি পালং শাকগুলো কেটে নেব, তার জন্য পালং শাকগুলো আমি নিয়ে নিয়েছি। পালং শাকগুলো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে এগুলোকে একটু ছোট করেও কেটে নিতে পারেন, তবে সেদ্ধ করার পর কিন্তু এগুলো এমনিতেই গলে যায়। দেখুন পালং শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পালং শাক আর ডাল দুটোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দেব। চুলে আমি একটা কুকার বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকগুলো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচকে একটু কম হলুদ গুঁড়ো। খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চারটা সিটি দিয়ে নিতে হবে, তাতে কিন্তু খুব সুন্দর করে ডালটা সেদ্ধ হয়ে যাবে। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কুকারে আমার চারটা সিটি পড়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন কুকারটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নেব।
দেখুন ডালগুলো কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ডাল আর পালংশাক আমার খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এবার আমি এটাকে সাঁতলে নেব। চুলা আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা ছোট তেজপাতা। খুব ভালো করে ফোড়নগুলোকে ভেজে নেব। ফোড়নগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এবার এটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা আমি এখন হাইয়ে রেখেছি। হাই ফ্লেমে এটাকে খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে। খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ডালটাকে খুব ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ঘেঁটে নিচ্ছি। তবে আপনারা কিন্তু এটা ডাল ঘুটনির সাহায্য করে নিতে পারেন, আমার কাছে সেটা ছিল না, তাই আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। এর সাহায্যেও কিন্তু খুব সুন্দর করে ডালটা ঘাঁটা হয়ে যায়। দেখুন ডালটাকে কিন্তু আমি খুব ভালো করে ঘেঁটে নিয়েছি। এই ডালটা কিন্তু খুবই হেলদি হয়, প্রচুর পরিমাণে কিন্তু এই ডালের মধ্যে আয়রন থাকে, যেটা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা দিলে ডালের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। ডালটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। দুপুরে গরম ভাতের সাথে এই ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ডালটাকে আমি আরও এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ডালটাকে আমি খুব ভালো করে আরও এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। আর ডালটা ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন দেখতে। এটা এবার আমি নামিয়ে নেব। এভাবে পালংশাক দিয়ে কম তেল মশলায় মাসকলাইয়ের ডাল বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এটা কিন্তু ভরপুর হেলদিও হয়। আপনারা এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে রাখবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।